দেন বিদায় দে আমার মাগো, মাগো বিদায় দে একবার রে। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব আন করিতে গো।
কখনোই না, এ স্বপ্ন তোমাদের কখনোই পূরণ হবে না। যা বলছি এখান থেকে।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো।
বলছি তো, তুমি যত কিছু বলো আমি তোমাকে যেতে দেব না। চলো, আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেব।
হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো বিদায় দে একবার।
বাহ, যাবার জন্য কতই না বাহানা। তুমি আমার সোনা মা, লক্ষ্মী মা। বলছি তো না, যা এখান থেকে।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার।
বিদায় দাও না। না মা, বলছি তো, চলো আমি তোমাকে সুন্দর করে চান করে।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো, মাগো বিদায় দে একবার।
বাহ, যাবার জন্য কতই না বাহানা। তুমি আমার লক্ষ্মী মা, সোনা মা, যত কিছু বলো তবুও আমি তোমাদের কিছুতেই যেতে দেব না।
হাই গো হাতে ধরি মাগো বিদায় দে একবার রে।
যত কিছু বলো তবুও আমি তোমাদের কিছুতেই যেতে দিচ্ছি না।
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা গো, মা গো মার ও না শোনে।
তা তো বুঝলাম মা, কিন্তু চলো আমি তোমাকে চান করে দিই, তারপর সবাই একসাথে মিলে খাবো।
আমি যান বিদায় দাও না।
বেহুলা মা, এত জেদ করে কোনো লাভ নেই, চলো আমি তোমাকে সুন্দর করে চান করে দেবো বলছি তো।
আমি যান, আমি যাবো আর আসবো।
কি হয়েছে? বুঝেছি বেহুলা, তুমি অনেক জেদি। ঠিক আছে মা, যাও, কিন্তু কিছু শর্ত আছে।
কি শত আমি যান?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো।
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই বলছি মা, গভীর জলে নেমো না।
না, কখনোই নামবো না।
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার এই সখীদের নিয়ে যাবে।
আমি যান, তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
হ্যাঁ,
কিন্তু
আবার কি কথা মা?
তুমি তো আমার কথা শোনোই না।
শুনবো কিভাবে, তুমি যে মাঝে মাঝে এমন জেদ করো না। আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে?
বলছিলাম কি,
কি টাকা পয়সা লাগবে?
তুমি যদি রাগ হও,
না মা, বলো।
বলছিলাম তুমি দিবে তারপর বলবো।
ঠিক আছে মা, বলো দেখি।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি আগে তিন সত্যি বলো। হ্যাঁ,
তিন সত্যি বলতে হবে না মা, তুমি বলো।
না না, তিন সত্যি বলতেই হবে।
ঠিক আছে মা, তিন সত্যি।
বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
বেহুলা, আমি তোমাকে ওই কলসি কিছুতেই দিতে পারবো না মা।
কেন আমি যান?
তার কারণ তুমি খেলার ছলে কলসিটি ভেঙে ফেলতে পারো। তাই বলছি মা, তুমি আমার কাছে অন্য আবদার করো।
আমি যা, আমি তো অনেকটাই বড় হয়েছি না, তাহলে কলসি কেন ভাঙবে?
হ্যাঁ,
আমি কলসি রাখতে পারবো তো।
সত্যি বলছো তো মা?
হ্যাঁ, কলসি ভাঙবে না তো।
তুমি কিন্তু বুঝে কথা বলো, কারণ কলসিটি কিন্তু তোমার দাদুর হাতে করা।
আচ্ছা আমি যান, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু মা বেহুলা, কলসিটি যে ভেঙে গেলে আমার খুব কষ্ট লাগবে মা।
ভাঙবে না তো আমি যান, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ।
ঠিক আছে সখী, আমার কলসিটি নিয়ে এসো।
আমি যান, তোমাকে আরেকটি কথা বলি।
কি কথা?
আমি যে সখীদের নিয়ে সেই সানবাঁধাকারী যাচ্ছি, বাবা যেন কিছু না জানে।
হ্যাঁ ঠিক আছে, জানবে না, কিন্তু মা তার আগে কিন্তু তোমাকে চলে আসতে হবে। আর খেয়াল রেখো পাড়ার লোকে যেন না দেখে।
না না, কেউ দেখবে না, যাবো আর আসবো।
ঠিক আছে, এই নাও মা তোমার কলসি।
আমি যান, তুমি কত ভালো না, তোমাকে একটু আদর করি।
বেহুলা, তোমাকে কিন্তু আমি একটি কথা কিন্তু বারবার করে বলে দিচ্ছি, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই।
তা মনে থাকবে। ঠিক আছে, তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখী দিনে যাবো আর আসবো।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে মা।
মনে থাকবে। সখী, আমি ভেবেছিলাম কি জানিস, আমি যেন মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না, খুব ভয় পেয়েছিলাম রে। চ, যেতে তখন দিয়েছে না, এখন সেই সানবান্ধা ঘাটে কি যেই গরম পড়েছে, তিনজনে একসাথে চান করব। আসুন, তারা কিন্তু সবসময় আমার সাথে সাথে থাকবে। হুম।